দক্ষিণ কলকাতার একচল্লিশ পল্লী দুর্গাপুজো। এই প্যান্ডেলটি প্রতি বছর নিজেদের উন্নত ভাবনার পরিচয় দেয়, সে জীবন্ত দুর্গাই হোক বা সময়চক্র। হ্যাঁ, এবছর তাদের টাইম ট্রাভেল, সময়চক্র তাদের ভাবনা। তার সাথেই রয়েছে বিভিন্ন মানুষের নাচ ও রোবট, অর্থাৎ বিশাল বড় একটি রোবট তৈরি করা হয়েছে এবং তার সাথে সাথে ছোট ছোট কাঠের পুতুল মানুষের মতন। এখানে দেবী প্রতিমা খুবই সুন্দর। তো চলুন এবার ভিডিওতে আসা যাক। এই প্যান্ডেলটি এবার তৈরি করেছে সময় চক্র এবং এই আপনি এই প্যান্ডেলে ঢুকলে বুঝতে পারবেন এখানে বিভিন্ন ধরনের ঘড়ি আছে যা সময় চক্রকে বোঝায় এবং এখানের প্রতিমা তো অপূর্ব এবং বিশাল বড় আকারে আপনি একটা রোবট দেখতে পারবেন, সে যেন আপনাদেরকে ডাকছে যে আসো আমাদের প্যান্ডেলে। এছাড়াও বিভিন্ন ছোট ছোট কাঠের পুতুলের নাচ দেখা যাবে। আগেকার দিনে যে সমস্ত পুতুল খেলা হতো যা এখন দেখাই যায় না, সেগুলোও আপনারা দেখতে পাবেন। তো কবে ঠিক করলেন এই প্যান্ডেলে আসবেন?